আসসালামু আলাইকুম, welcome to back to my channel Maria's Kitchen 5-এ স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, চিকেন বিরিয়ানি। আজকে বিরিয়ানিটা খুবই সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া উপায়ে বিরিয়ানি রান্না। প্রথমে দিয়ে দিব কয়েক টুকরা মুরগির মাংস, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লবণ, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে তাতে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণ। এরপরে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। দিয়ে এবার এতে দিয়ে দিব কিছুটা পরিমাণ বিরিয়ানির মশলা। আমি কিন্তু পুরাটা দিইনি, অল্প একটু পরিমাণ দিচ্ছি বিরিয়ানির মশলা। এরপর দিয়ে দেবো একটু গুঁড়া দুধ, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। তারপরে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মুরগিটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিব যাতে তলায় লেগে না যায়। কিছুক্ষণ কষানোর পরে এবার আমি কয়েক টুকরা আলু দিয়ে দিব। যারা আলু পছন্দ করেন তারা দিবেন, যারা স্কিপ করতে চান তাহলে তারা দিবেন না। তো আলুটাকে দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমার মুরগিটা কষানো শেষ। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা পোলার চাউল 2 পট, এখানে আধা কেজি চাউল আছে, ওটা আমি দিয়ে দিব। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই রান্নাটায় কিন্তু কোনো ঝামেলাই নেই, একদম খুবই সহজে ইজিতেই কিন্তু বিরিয়ানিটা রান্না করা যায়, একদম অল্প সময়ে, কোনো ঝামেলা কিচ্ছু নেই। খুবই সিম্পলভাবে, খুবই সাধারণভাবে অসাধারণ একটি স্বাদের বিরিয়ানি রান্না করা। এখন আমি পানি দিয়ে দিলাম। আর যারা বিরিয়ানিতে পারফেক্টভাবে পানি দিতে পারেন না তাদেরকে বলছি, এক পট চাউলের জন্য 2 পট পানি দিবেন। সো যে পরিমাণে আপনি চাউল দিবেন ঠিক তার ডাবল পানি দিবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে একটা বিরিয়ানি হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে আমি একটু লিকুইড দুধের সাথে জর্দা রং মিশিয়েছি জাস্ট কালারের জন্য। আপনারা যদি চান এটাকে স্কিপ করতে পারেন। তো এভাবে আমি দিয়ে এর উপর দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটাকে বেরেস্তা করে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য ওয়েট করব। ফিরে আসছি 10 মিনিট পর।
তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো হ্যাঁ কমেন্টে কিন্তু জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।